আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গোলাইল মরা খালপার, হ্যাঁ গোলাইল মরা খালপার এই যে যে রাস্তাটা দেখতেছেন আপনারা, বিগত চার মাস, হ্যাঁ চার মাস হইব না,
পুরো রাস্তা না, পাঁচ মাসে
পাঁচ ছয় মাস, বিগত পাঁচ ছয় মাস এই রোডটা যদি আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট বৃষ্টি হয় তাহলে রোডের ভিতরে মনে করেন আটু সমান পানি হয়ে যায় না।
না ঠিক আছে, পুরো কোম্পানি দিতে দেয়।
বিগত ছয় মাস এই রোডটা দিয়ে মানুষ তো দূরের কথা, গাড়িও ঠিক মতো চলাফেরা করতে পারতো না। বৃষ্টি যদি দশ মিনিট হইতো এখান দিয়ে আটু সমান পানি হয়ে যেত। তো এই এলাকার যারা আছে বাড়িওয়ালা, এরা অনেক চেষ্টা করছে এখানে ঢেবু আইনা, এখান দিয়া আপনার এখান দিয়া আপনার ইয়া আছে, নালা আছে, নালাটা দাও, এখান দিয়া খাল আছে, এই খাল দিয়া পানি যাইতো, কিন্তু এখানে ময়লা আবর্জনা জমার কারণে এখান দিয়ে পানিটা নামতে পারতেছে না। আমার এক বড় ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
সোহেল সর্দার।
সুহেল সর্দার। ভাইয়ের বাড়ি কোথায়?
এই যে সামনে
এই যে সামনে আপনার বাড়ি। হ্যাঁ সুহেল সর্দার ভাই, এই এরা আর দু একজনে মিলা আজকে সকাল থেকে আমি যখন যাইতেছি, আমার বাসাও সামনে, আমি ওইখান দিয়ে যাইতাম কিন্তু গাড়ি দিয়ে যাইতে পারতাম না, ওদিকে ঘুরে আসতাম। তো সকাল থেকে কয়জন লোক নিছেন আজকে?
সবাই যে চারজন লোক নয়, চারজন লোক দিয়া
চারজন লোক নিছেন। এই চারজন লোক নিছে, বস্তা প্রতি পঁচিশ টাকা করে এক একজন বস্তা ফালাই দিব, মাটি ভরে আইনা পঁচিশ টাকা করে বিল নিছে হেরা। হ্যাঁ পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে লেবার খরচ।
লেবার খরচা, হ্যাঁ পঁচিশ টাকা করে ঠিক।
তো এই এদিকে বহুত বাড়িওয়ালারা আছে যারা প্রভাবশালী, মোটামুটি অনেক টাকার পয়সা মালিক, হেরা কিন্তু এই কাজটা ইচ্ছা হলো করতে পারতো পারতো না, কিন্তু হেরাও করে নাই কাজ।
আর কিছু মাটি জি কিছু কিছু লোকের করতে পারে।
তো বাইরে আমি অনেক ধন্যবাদ জানাই যে কিছু লোক তো হয়তো দিছে, না দিলে তার কাজ তো হয় নাই।
হ্যাঁ
বাইরেও ধন্যবাদ জানাই, কারণ ভাই অনেক শ্রম দিয়া নিজে নিজে খাইটা ভাই এই কাজটা আগায় নিতেছে। ওই যে চারজন লোক নিছে ওদিকে দেওয়া, আচ্ছা তিনজন আর এই ছেলে একজন, চারজন মিললে এই কাজটা করতেছে এরা। তো এই জন্য বাইরে আমি খুব তোর অন্তঃস্থল ধন্যবাদ জানাই যে এই কাজটা আসলে অ্যাকচুয়ালি অনেকজনের করা উচিত ছিল, কিন্তু কেউ এই কাজটা নিয়ে অত মাথা ব্যথা করে নাই। তো তারা সেই কাজটা নিছে, সেও কিছু টাকা পয়সা দিছে, আরো অনেকজনে দিছে কিছু। তো এই যে রাস্তাটা বিভিন্ন ধরনের যে গার্মেন্টস ফ্যাক্টরি গুলো আছে, এই ফ্যাক্টরিতে হাজার হাজার মানুষ এখান থেকে চলাফেরা করে। এই রোডের আসলে আমরা বড় যারা এই আন্ডারে আছেন, এইসব রাস্তাঘাটের আন্ডারে আছেন, আমি তাদের থেকে দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তার দিকে একটু আপনারা সুনজর দেন, কারণ এখান থেকে মোটামুটি দশ পাঁচ মিনিট যদি বৃষ্টি হয় রাস্তা বৃষ্টি পানিতে ভরে যায়। যে ভাই আপনি যে হ্যাঁ গো যে বস্তা হিসেবে কত করে নিছেন? পঁচিশ টাকা।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি আমার আমার কিছু আপনাদের এখানে আমি কিছু দিতে চাই, ভালো হইব না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিলে তো সহযোগিতা করলে ভালো হয়।
তো আমরা বন্ধুরা, আমরা এই যে এদিক দিয়ে যে ওখান থেকে শুরু করে প্রায় অনেক বস্তা আছে, হিসাব করতে পারবো না, অনেক অনেক আছে। হ্যাঁ এই বস্তাগুলো এরা সকাল থেকে আমি দেখছি ষাটটা সত্তরটার মতো বস্তা আরো লাগবো, দিক দিয়েও কাদা আছে, এদিক দিয়েও আছে। এই সকাল থেকে আর এই কাজগুলো করতেছে। এখানে আমিও চাইতেছি যে আমি
মনে করেন এই সমস্যা কারণে আমাদের পানি কিন্তু বাসায় ঢুকে যায়, গুলির ভিতরে পানি কিন্তু লাইন গেট বন্ধ হয়ে যায়, অনেক সমস্যা।
হয় এটা আমাদের এই এলাকায় যারা আছেন, আমাদের এই ভিডিওটা যারা দেখবেন, দয়া করে এই রাস্তার কাজটা আমি দ্রুত চাই, এটা একটা সমাধান হোক।
সমাধান হলে ভালো হয় আমার।
মানুষের সমস্যা মানে আমার সমস্যা। তো মানবতার দিক দিয়ে যদি আপনি দেখতে চান তাহলে এই সমস্যাটা আরো আগে থেকেই কিছুটা হইলেও কাজ করা উচিত ছিল। তারপরেও তারা যে কাজটা করছে, একজন মানুষ এখন স্বাভাবিকভাবে চলে যেতে পারবো, আবার আসতেও পারবে। আর সামনে দিয়ে পুরাই সামনে দিয়ে পুরাই ভাঙ্গা আছে, ওখান থেকে কোনো গাড়িও আইতে পারে না।
বৃষ্টি আসলে আবার আরো পানি হবে।
আর গাড়ি আসতে মনে হয় মোটর মোটর নষ্ট হয়ে যায়, কোনো গাড়িও যায় না দিক দিয়ে। তারপরে আমি তার আমি বড় ভাইরে খুবই ধন্যবাদ জানাই, কারণ সে এই কাজটা উদ্যোগ নিছে, সে করতেছে।
আরো খারাপ হয়।
বড় ভাই, আমি আপনারে আমার এই যে যতটুকু সামর্থ্য আছে, এটা আমি মনে করলেন শরীর বললাম আপনাকে এই মহৎ কাজে। আমি আপনাদের এই যে অত তো পারুম না দিতে, তারপর যা দিতেছি ভাই, এটা আপনি হ্যাঁ গো কিছু চা নাস্তা বা আপনি একটু ব্যবস্থা করেন, পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
এই বন্ধুরা, এরকম মানবিক কাজে আপনাদের সবাই আগে আসা উচিত, কারণ এখান দিয়ে মানুষ চলাফেরা করে, গার্মেন্টসে যারা কর্মজীবী আছে এরা সকালবেলা এখানে যায়, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে যায়, খুবই সমস্যার ভিতরে আছে। তো এই কাজটা বাইরে নিছে, এই জন্য বাইরে আবার ধন্যবাদ জানাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই যে সবাই কাজ শেষ, এখন চলে আইতাছে। এই যে এগুলো দেখাও, পুরো এই দিক দিয়ে দেখাও, এই যে দিক দিয়ে পুরো রাস্তাটাই যে অবস্থা বন্ধুরা দেখতেছেন। এই রাস্তাটা আমি যারা এই কর্তৃপক্ষ আছেন এই এলাকার বা ভালো লোক আছেন, প্রভাবশালী লোক আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটা দ্রুত আপনারা একটা ব্যবস্থা নেন, কারণ এভাবে তো চলা যায় না। হাজারো মানুষ এখানে ডিউটি করে, তো তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ।